সুনামগঞ্জের দিরাই ও শাল্লা উপজেলার বিলগুলোতে রীতিমতো মাছ লুটের হিড়িক পড়েছে। মাইকে ঘোষণা দিয়ে পুলিশের সামনেই হাজার হাজার লোক বিলে নেমে মাছ লুট করে নিচ্ছে। গত ৫ দিনে এই দুই উপজেলার অন্তত ৮টি বিলের মাছ লুট করা হয়েছে। ইজারাদারদের দাবি, এই বিলগুলো থেকে প্রায় ৪ কোটি টাকার মাছ লুট করে নিয়েছে তারা। মঙ্গলবার শাল্লা উপজেলার কাশীপুর সতুয়া বিলের মাছ লুটে নেওয়া হয়। স্থানীয়রা জানায়, বিলে মাছ লুটের ঘোষণা দিয়ে আগের দিন আশেপাশের কয়েকটি এলাকায় মাইকিং করা হয়। সকালে দিরাই ও শাল্লা উপজেলার ১০ থেকে ১৫টি গ্রামের ৮ থেকে ১০ হাজার লোক মাছ ধরার বিভিন্ন উপকরণ নিয়ে বিলে নেমে পড়ে। তারা ইচ্ছেমতো মাছ লুট করে নিয়ে যায়। এ সময় বিলের পাড়ে ৮ থেকে ১০ জন পুলিশ উপস্থিত থাকলেও তারা লুটপাটকারীদের বাধা দেয়নি।
পাড়া শুধু মাছ টানো।
আবার মাছ পাইবো বন্যা।